রাত। বাবিলের আকাশে কুয়াশা জমে আছে, বাতাসে ধুলোর গন্ধ, দূরে মশালের আলো টিমটিম করছে। কালডিয়ান সাম্রাজ্যের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে এক বিশাল পাথরের প্রাসাদ। অন্ধকার, ভয়ঙ্কর, নিষ্ঠুরতার প্রতীক। প্রাসাদের সিংহাসনে বসে আছে নমরুদ। তার দুটি চোখ যেন পুড়ে ওঠা কয়লার মতো লাল, মুখে অহংকারের এক অদ্ভুত হাসি। তার সামনে নতজানু হয়ে দাঁড়িয়ে আছে সেনাপতি, মন্ত্রী, জাদুকর, পুরোহিতরা।
নমরুদ উঠে দাঁড়ায়, তার কণ্ঠ বজ্রের মতো। শুনে রাখো, আমি পৃথিবীর রাজা নই, আমি পৃথিবীর খোদা। হলঘর কাঁপতে থাকে, সেনারা মাথা নোয়ায়, কেউ সাহস করে তার চোখে তাকাতে পারে না। মানুষ আমার সামনে সিজদা করবে, আমার নাম ছাড়া তারা শ্বাসও নেবে না। এই দুনিয়ায় কোনো শক্তি নেই যা আমার আদেশ অমান্য করতে পারে। তার এই ঘোষণা যেন বাতাসে ঘনীভূত বিষের মতো ছড়িয়ে যায়।
বাবিলের রাস্তায় তখন ভয় ছড়িয়ে আছে। যারা নমরুদের সামনে মাথা নত করে না তাদের হত্যা করা হয়, যারা তার পূজা করে না তাদের ঘর জ্বালিয়ে দেওয়া হয়। সাম্রাজ্যের প্রতিটি কোণে তার মূর্তি বসানো হয়েছে। পুরোহিতরা দিনে তিনবার ঘোষণা করে, নমরুদ ছাড়া আর কোনো খোদা নেই। হঠাৎ একদিন নমরুদ এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে। আকাশে এক উজ্জ্বল তারা জ্বলছে, তার আলো সরাসরি নমরুদের সিংহাসনের ওপর পতিত হচ্ছে, আর সেই আলো একটি শিশুকে সামনে এগিয়ে দিচ্ছে। সে এসে তার রাজ্য ভেঙে ফেলছে। নমরুদ ঘুম থেকে লাফিয়ে ওঠে, হাঁপাচ্ছে। সে সাথে সাথে তার জ্যোতিষীদের ডাকে। জ্যোতিষীরা বলে, মহারাজ, এক ছেলে শিশু জন্ম নেবে, সে আপনার সাম্রাজ্য ধ্বংস করবে, সে আল্লাহর বান্দা হবে। নমরুদের চোখ আবার আগুনে জ্বলে ওঠে। তাহলে আদেশ দাও, আজ থেকে দেশে যত ছেলে জন্ম নেবে সব হত্যা করা হবে। সেনারা দৌড়ে বেরিয়ে যায়। বাবিলের মারা কান্নায় ভেঙে পড়ে। একটি রাষ্ট্র পুরোপুরি অন্ধকারে নিমজ্জিত হয়।
সেই সময় সাম্রাজ্যের বাইরে একটি ছোট্ট গ্রাম। এক নারী, আজারের স্ত্রী, ইব্রাহিম আলাইহিসসালামের মা, গর্ভে সন্তান ধারণ করেছেন। কিন্তু তিনি জানেন জন্ম মানেই মৃত্যু। রাতে স্বামী আজার বলেন, আজ রাতেই আমাদের সন্তান জন্মাবে। নমরুদের সৈন্যরা সব জায়গায়, কি হবে? মহিলা কাঁপা গলায় বলেন, আল্লাহ আছেন, যিনি রক্ষা করবেন তিনিই করবেন। মাঝরাতে তারা গ্রামের বাইরে পালিয়ে যায়। এক পাহাড়ের নিচে একটি ছোট গুহা, অন্ধকার, শীতল, নীরব। তারা সেখানে আশ্রয় নেয়। সেই গুহাতেই জন্ম হয় এক অলৌকিক শিশুর, ইব্রাহিম আলাইহিসসালাম।
মা শিশুটিকে বুকে নেন, কাঁপতে কাঁপতে দোয়া করেন, হে আল্লাহ, তুমি নিজেই এই শিশুকে রক্ষা করো, এই অন্ধকার পৃথিবীতে তাকে আলো বানিয়ে দিও। অদ্ভুত বিষয়, শিশুটি জন্মের পর সাধারণ নবজাতকের মতো কাঁদে না, বরং তার মুখে এক মৃদু হাসি। গুহার ভেতরে আলোর মতো এক উজ্জ্বলতা ছড়িয়ে পড়ে। মা বিস্ময়ে তাকিয়ে থাকেন। তিনি বুঝতে পারেন, এই সন্তান সাধারণ কেউ নয়। প্রতিদিন মা চুপি চুপি এসে দুধ দিয়ে যান। গুহায় থাকা সত্ত্বেও শিশুটি সুস্থ থাকে। বাইরে নমরুদের সৈন্যরা শত শত শিশু হত্যা করছে, কিন্তু এই গুহা আল্লাহর রহমতের সুরক্ষায় অদৃশ্য হয়ে থাকে। ইব্রাহিম আলাইহিসসালাম গুহা থেকে বের হতে শুরু করেন। বাইরের আকাশ, তারা, চাঁদ সবকিছু তাকে মুগ্ধ করে। একদিন রাতে তিনি আকাশের দিকে তাকিয়ে দেখেন এক বিশাল উজ্জ্বল তারা। তিনি বলেন, এটাই কি আমার রব? কিছুক্ষণ পর তা অস্ত যায়। ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেন, অস্ত হয় এমন কিছু আমার রব হতে পারে না। তারপর তিনি চাঁদ দেখেন, বৃহৎ, সুন্দর, আকাশে ভাসমান। এটাই কি আমার রব? চাঁদও ডুবে গেলে তিনি বলেন, আমার রব এমন হওয়া অসম্ভব। এরপর সূর্য উদয় হয়, বিশাল, প্রচণ্ড আলো। তিনি বলেন, এটাই কি আমার রব? এটি তো সবচেয়ে বড়। কিন্তু সূর্যেও শেষে অস্ত যায়। তখন ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃঢ়কণ্ঠে বলেন, আমি মুখ ফিরিয়ে নিলাম সব কিছু থেকে। আমি অনুসরণ করব সেই রবকে যিনি আকাশ জমিন সৃষ্টি করেছেন। পুরো বাবিল শহরে উৎসবের দিন। মানুষ গান গাইছে, নাচছে, মদ পান করছে। রাস্তাগুলো খালি, কারণ সবাই শহরের বাইরে বৃহৎ উপত্যকায় উৎসবে ব্যস্ত। আর ঠিক সেই মুহূর্তে নবী ইব্রাহিম আলাইহিসসালাম ধীরে ধীরে শহরের প্রধান মন্দিরের দিকে এগিয়ে যান। মন্দিরের ভেতরে অন্ধকার, শুধু মশালের আলো দপদপ করছে। বাতাসে ধূপের গন্ধ, কিন্তু তার সাথে মিশে আছে এক ধরনের পচা গন্ধ, যা আসে মূর্তিগুলোর সামনে রাখা শুকনো ফল, পুরনো নৈবেদ্য থেকে। ইব্রাহিম আলাইহিসসালাম একে একে মূর্তিগুলোর দিকে তাকান। তাদের মুখে বিবর্ণ হাসি, পাথরের দৃষ্টি। মানুষ যাদের খোদা বলে ডাকে, কিন্তু তারা নিজেদের থেকেও নড়তে পারে না। ইব্রাহিম আলাইহিসসালাম ধীরে ফিসফিস করে বলেন, আজ সত্য প্রকাশ পাবে। তিনি দেয়ালের পাশে ঝুলে থাকা এক কুঠার তুলে নেন। তার হাত শক্ত, চোখ দৃঢ়, কণ্ঠ স্থির।
তিনি প্রথম মূর্তির সামনে দাঁড়িয়ে বলেন, তোমরা কি কথা বলতে পারো? নীরবতা। নিজেকে রক্ষা করতে পারো? আবারও নীরবতা। তখনই বুম বুম, কুঠারের প্রথম আঘাত পড়ে ছোট এক মূর্তির মাথায়, পাথর ভেঙে ছিটকে পড়ে। ইব্রাহিম আর থামেন না, ধাম ধাম ধাম, একটার পর একটা মূর্তি ভেঙে চুরমার করে দেন। তার নিঃশ্বাস ভারী, মন্দির ধুলোয় ভরে যায়, মশালের আগুন দুলতে থাকে। অবশেষে মন্দিরে থাকে শুধু একটাই বড় মূর্তি, উঁচু, ভয়ঙ্কর, মানুষের তৈরি সেই মহাদেবতা। ইব্রাহিম আলাইহিসসালাম কিছুক্ষণ তাকিয়ে থাকেন, তারপর তিনি ধীরে কুঠারটি বড় মূর্তির কাঁধে ঝুলিয়ে দেন। তোমাকেই মানুষ তাদের খোদা বলে ডাকে, তাই না? তাহলে আজ তাদের বলবে এই সব মূর্তি কে ভেঙেছে। তার চোখে তখন আলো, সত্যের আলো, তাওহিদের আলো। তিনি মন্দির থেকে বের হয়ে যান। পরের দিন শহর উৎসব থেকে ফিরে আসে। মন্দিরে ঢুকেই তারা, আহ, মূর্তিগুলো ভেঙে গেছে! কে এমন করল? এটা আমাদের ধর্মের উপর আঘাত। কেউ বলে, একজন যুবক আছে, ইব্রাহিম, সে এসব মূর্তির বিরুদ্ধে কথা বলত। মুহূর্তেই সেনারা ছুটে যায়। ইব্রাহিম আলাইহিসসালামকে ধরে আনা হয় বিশাল রাজদরবারে। দরবার ভর্তি মানুষ, জাদুকর, পুরোহিত, রাজপুত্র, সেনাপতি। সবচেয়ে ওপরে সিংহাসনে বসে আছে অহংকারী নমরুদ। নমরুদের গলা বজ্রের মতো। তুমি কি আমাদের দেবতাদের ভেঙেছ? ইব্রাহিম শান্ত, স্থির। আমি না, মহামূর্তিটি কাঁধে কুঠার ধরেছে, তাকে জিজ্ঞাস করুন। দরবারে হাসাহাসি শুরু হয়। পুরোহিতরা চিৎকার করে, মূর্তি কথা বলতে পারে না। তখন ইব্রাহিম বজ্রের মতো বলেন, যা কথা বলতে পারে না, যা নিজেকে রক্ষা করতে পারে না, তাকে তোমরা খোদা বানিয়েছ। দরবার কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ। মানুষের মুখে ভয় ও বিহ্বলতা। নমরুদ রাগে লাল হয়ে ওঠে। এই যুবক আমাদের ধর্মকে চ্যালেঞ্জ করছে, একে শাস্তি দাও। একদিন নির্দিষ্ট করা হল রাজসিংহাসনের সামনে একটি খোলা প্রান্তর। হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। সাম্রাজ্যের ইতিহাসে প্রথমবার এক যুবক এবং এক রাজা সত্য ও মিথ্যার যুদ্ধে মোকাবেলা করতে যাচ্ছে। নমরুদ মাথা উঁচু করে বলে, ইব্রাহিম, তোমার রব কে? ইব্রাহিম আলাইহিসসালাম ধীরে বলেন, আমার রব সেই যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ হাসতে থাকে, এক ভয়ঙ্কর অহংকারী হাসি। জীবন মৃত্যু, ওটা আমিও দিতে পারি। সে দুই বন্দীকে আনার আদেশ দেয়, একজনকে হত্যা করে, আরেকজনকে ক্ষমা করে। দেখলে, জীবন মৃত্যু আমার হাতে।
ইব্রাহিম আলাইহিসসালাম তখন শান্ত কণ্ঠে বলেন, আচ্ছা, আমার রব সূর্যকে পূর্ব দিক থেকে ওঠান, তুমি যদি সত্যি শক্তিশালী হও তবে একবার একে পশ্চিম থেকে উঠিয়ে দেখাও। এই বাক্যটি বজ্রের মতো আঘাত করে। দরবার নিস্তব্ধ, পুরোহিতরা মুখ দেখে না, জাদুকররা নিচে তাকিয়ে থাকে। নমরুদের মুখ হলুদ হয়ে যায়। ইতিহাস বলে, এই প্রথমবার নমরুদ কোনো কথাই বলতে পারেনি।
নমরুদ রাগে পাগল হয়ে যায়। সে ঘোষণা করে, ইব্রাহিমকে জ্বালিয়ে মেরে ফেলব, আল্লাহ তাকে বাঁচাতে পারে কিনা তখন দেখা যাবে। সাম্রাজ্যের হাজার হাজার মানুষ ৪০ দিন ধরে কাঠ জমায়, এত কাঠ যে পাহাড়ের মতো উঁচু হয়ে যায়। আগুন জ্বালানো হয়, শিখা আকাশ ছুঁতে থাকে। তাপ এতই ভয়ঙ্কর যে কাছেও দাঁড়ানো যায় না। মানুষ আগুনে যেতে পারে না, তাই বিশাল কাতাপল্ট বানানো হয় একটি মানুষকে বেঁধে নিক্ষেপ করার জন্য। ইব্রাহিম আলাইহিসসালামকে বেঁধে আনা হয়, তার মুখে কোনো ভয় নেই। হঠাৎ বাতাসে এক পবিত্র সুবাস। জিব্রাইল আলাইহিসসালাম এসে বলেন, আল্লাহ কি আপনাকে কোনো সাহায্য করতে বলবেন? ইব্রাহিম হাসেন, হ্যাঁ, তবে তোমার কাছ থেকে নয়, আমার রব আমার জন্য যথেষ্ট।
আগুন এখন এক বিশাল লাল কমলা দানবের মতো শিখার আকাশে পাক খাচ্ছে। তাপ এতই প্রচণ্ড যে কয়েকশো দূর থেকেও মানুষের মুখ পুড়ে যায়। হাজার হাজার মানুষ পাহাড়ের মতো উঁচু মঞ্চের ওপরে দাঁড়িয়ে দেখছে। নমরুদ সোনার সিংহাসনে বসে, এক হাতে রাজদণ্ড, অন্য হাতে অহংকারের হাসি। ইব্রাহিম আলাইহিসসালামকে কাতাপল্টে বেঁধে আনা হল। তার হাত বাঁধা, মুখে শান্তি, চোখে তাওয়াক্কুলের আলো, যেন আগুন নয়, জান্নাতের দিকে যাচ্ছেন। আসমান কেঁপে ওঠে। হাজার হাজার ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, আমাদের ইব্রাহিমকে আগুনে পোড়াতে দিও না। আল্লাহ বলেন, সে আমার বন্ধু, আমি নিজেই তাকে রক্ষা করব। নমরুদ হাত তুলে চিৎকার করে, ছোড়ো তাকে, আজ প্রমাণ হবে কে খোদা। ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের দিকে উড়ে যান। আকাশে ধীর গতিতে ঘুরছে তার দেহ, নিচে কোটি ডিগ্রি তাপের ভয়ঙ্কর দেহরূপী আগুন। হাজার মানুষের চোখ বিস্ফোরিত, পুরোহিতরা খুশিতে নাচে, নমরুদের হাসি আকাশ ফাটায়, আজ আমার জয়। ঠিক সেই মুহূর্তে আল্লাহর আরশ কেঁপে ওঠে, আকাশ ধুলোর মতো থেমে যায়, সমস্ত দুনিয়ায় নীরবতা নেমে আসে, আর আল্লাহর হুকুম নাজিল হয়, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও।
আগুনের ভেতরে হিমেল বাতাস বইতে শুরু করে। লাল আগুন নীল হয়ে যায়, নীল আগুন সাদা হয়ে যায়, অলৌকিক এক নূরের বাগানে পরিণত হয়। মানুষ হতবাক, কারো মুখ থেকে শব্দ বের হয় না। ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের মাঝখানে সবুজ ঘাসের ওপর বসে আছেন। চারপাশে ফুল ফুটে উঠছে, তার মুখে হাসি, যা দেখে ফেরেশতারাও বিস্মিত। মানুষ চিৎকার করে, এটা কিভাবে সম্ভব? আগুন তাকে পোড়াচ্ছে না। পুরোহিতরা ভয়ে কাঁপতে থাকে। নমরুদের মুখ সাদা হয়ে যায়। তার অহংকারের দেয়ালে প্রথম ফাটল। আগুনে ইব্রাহিম আলাইহিসসালাম বেঁচে যাওয়ার পর নমরুদের হৃদয়ে আগুনের থেকেও বড় জ্বালা ওঠে। সে পাগলের মতো চিৎকার করে, তোমার আল্লাহ কোথায়? আমি আকাশে গিয়ে তাকে হত্যা করব। তারপর সে ঘোষণা দেয়, পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার বানানো হবে, আমি আকাশে গিয়ে ইব্রাহিমের আল্লাহকে ধ্বংস করব। বছরের পর বছর ধরে হাজার হাজার দাস কাজ করল। বিশাল ইট পাথরের রাশি অন্ধকার আকাশের দিকে ধোয়ার মতো উঠে যাচ্ছে। টাওয়ার এত উঁচু যে মেঘ ছুঁয়ে যাচ্ছে, বাতাসে দাঁড়ানো যায় না। টাওয়ারের চূড়ায় দাঁড়ায় নমরুদ। তার হাতে একটি বিশাল ধনুক। সে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে, তোমার আল্লাহকে শেষবার চ্যালেঞ্জ, আমি আকাশে তীর ছুড়ছি, যদি তুমি সত্যিই থাকো নিজেকে বাঁচাও। সে তীক্ষ্ণ তীর আকাশে ছুঁড়ে মারে। তীর অদৃশ্য হয়ে যায়। তারপর এক অলৌকিক ঘটনা। কয়েক মিনিট পর তীরটি ফিরে আসে রক্ত মাখা অবস্থায়। জনতা চিৎকার করে, নমরুদ আকাশের দেবতাকে হত্যা করেছে। নমরুদ উন্মাদ হাসি দিয়ে বলে, দেখেছ, আমার শক্তি আল্লাহ থেকেও বড়। কিন্তু সত্যটি ছিল আলাদা। ইতিহাসবিদরা বলেন, আল্লাহ ফেরেস্তাদের নির্দেশ দিয়েছিলেন একটি পাখি জবাই করে সেই রক্ত তীরের ডগায় লাগিয়ে ফিরিয়ে দিতে। কেন? কারণ আল্লাহ মানুষের কুফরি বাড়াতে চাননি, বরং তার আসল পতনকে আরও ভয়ঙ্কর করতে চেয়েছিলেন। নমরুদ এখন নিজেকে সত্যিই খোদা মনে করতে শুরু করল। এটাই ছিল তার শেষ ধাপ, অহংকারের শেষ সীমানা। মহান ক্ষমতাধর, ৪০০ বছরের রাজা, পৃথিবীর সবচেয়ে অহংকারী মানুষ, তার পতন ঘটল সবচেয়ে তুচ্ছ একটি প্রাণীর মাধ্যমে। একটি ক্ষুদ্র মাছি। এক সকালে নমরুদ সিংহাসনে বসে আছে। হঠাৎ একটি ছোট্ট মাছি উড়ে এসে তার নাকে বসে। নমরুদ হাত নেড়ে তাকে তাড়ায়। মাছিটি আবার আসে। হঠাৎ শু!
মাছিটি তার নাক দিয়ে ঢুকে যায়। সে দাঁত কিচিয়ে ওঠে, মাথা পেটাতে থাকে। দিন যায়, মাছিটি তার মাথার ভেতরে ঘুরে বেড়ায়। ব্যথা এত তীব্র হয় যে তার সৈন্যদের আদেশ দেয়, আমার মাথায় মারো, যত জোরে পারো মারো। লোকেরা কাঠ, লোহার হাতুড়ি দিয়ে তার মাথা পেটাতে থাকে। রাজার মাথা ফুলে যায়, চোখ লাল হয়ে যায়, রক্ত বের হয়। অবশেষে সে নিজেই নিজের মাথা চূর্ণ করতে করতে একদিন ভয়ঙ্কর চিৎকারে প্রাণ ত্যাগ করে। ৪০০ বছরের রাজত্ব একটি মাছির কাছে পরাজিত। আল্লাহর শক্তির সামনে সব অহংকার ভেঙে যায়। অহংকারী নমরুদ ধ্বংস হল, তাওহিদের পতাকা উঁচু হল, আল্লাহর বান্দা ইব্রাহিম আলাইহিসসালাম বিজয়ী হল। সত্য চিরকাল অটুট আর মিথ্যা সবসময় ভেঙে যায়। ১. আল্লাহর শক্তি অসীম। ২. অহংকারের পরিণতি ধ্বংস। ৩. ইমানদার সবসময় রক্ষা পায়। ৪. আল্লাহর পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ। ৫. তাওহিদ মানবজাতির একমাত্র সত্য পথ।